নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দিয়ে থাকি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আর তাদের কাছে আমি অনুরোধ করছি তোমরা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বর্তমানে দেখা যাচ্ছে ছাগল পালন প্রায়ই বন্ধ হয়ে গেছে। শহরাঞ্চলে তো নেই, গ্রামাঞ্চলেও অনেকটা কমে গেছে। এর কারণ কি জানো? এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় প্রতি বাড়িতেই সেই বাড়ির ছেলেরা বাইরে কাজ করতে চলে যাচ্ছে। এর ফলে প্রতি মাসে তাদের একটা ইনকাম আসছে এবং তাদের স্বচ্ছন্দে এলাহিভাবে তাদের সংসার চলছে। তাই ছাগল পালন, গরু পালন বা কৃষিকাজ এগুলো আর হচ্ছেই না। এমন নয় যে এগুলোতে টাকা নেই, এগুলোতেও টাকা আছে, কিন্তু এগুলোতে কি হয়, এগুলোতে টাকা হয়তো একটা সময় পর আসে। তুমি পালন করলে, ছাগল পালন, গরু পালন, কৃষিকাজ করলে ছাগল পালন করার পর তোমার হয়তো 1 বছর কি 1.5 বছরের মাথায় ছাগল আসবে। গরু পালন করলে 4 মাসের মাথায়, 4 বছরের মাথায় টাকা আসবে। কৃষিকাজ করলে তোমার 6 মাস 7 মাস পর টাকা আসবে। কিন্তু যখন তুমি বাইরে চাকরি করতে যাচ্ছ তখন তোমার কিন্তু প্রতি মাসেই টাকা আসছে। এর ফলে বাড়ির পরিবেশটাও ভালো হচ্ছে, অবস্থাটাও ভালো হচ্ছে। যারা বাইরে ইনকাম করতে যাচ্ছে তাদের হাতে টাকা আসার জন্য তাদের মনেও ফুর্তি আছে। তাই আমাদের যে কৃষিকাজ বা প্রাণী পালন এগুলো প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু একেবারে বন্ধ হলেও কিন্তু আবার বিপদের শেষ থাকবে না। তখন কিন্তু আমাদের মাংস খাওয়ার জন্য চারিদিকে ছুটে বেড়াতে হবে দেখবে। আর মাংসের যা দাম বর্তমানে, তোমরা এখন থেকেই বুঝতে পারছো যে কী হারে খাসির মাংসের দাম বেড়ে গেছে। এমনকি মুরগির মাংস দেশির তো ছোঁয়াই যাচ্ছে না, এমনকি যেটা ব্রয়লার মুরগি সেটাও 200 টাকা 250 টাকা কেজি। সেক্ষেত্রে প্রত্যেক বাড়িতেই আবার কিন্তু নতুন করে প্রাণী পালন বা পশুপালন শুরু করতে হবে। আমি যেহেতু ছাগল পালন নিয়ে ভিডিও বানাই তাই আমি ছাগল পালন নিয়ে বলবো, বাকিগুলো আমি বলবো না। আমি প্রত্যেককে অনুরোধ করব তাদের বাড়িতে তারা আবার পুনরায় ছাগল পালন শুরু করুক। খুব বড় করেও দরকার নেই, তারা বাড়িতে ছোটো ছোটো খামার তৈরি করুক। সর্বনিম্ন 2টো কি 3টে ধাড় ছাগল থাকবে, আর সর্বোচ্চ যেন 10টার বেশি টোটাল ছাগল না যায়। 2টো কি 3টে ধাড় ছাগল রাখলে বছরে 8টার থেকে 12টা বাচ্চা হবে। সেই বাচ্চাগুলোকে যখনই একটু বড় হবে সেগুলোকে বিক্রি করে দিন, যেন 10টার বেশি যেন ছাগলগুলো না যায়। যদিও আমাদের দেশের বেশিরভাগ মাংসের চাহিদা এখনও গ্রামাঞ্চল থেকে এই যে ছোটো ছোটো ছাগল খামারের কাছ থেকেই আসছে, কিন্তু তবুও যা অবস্থা চলছে বেশি দিন মনে হয় চলবে না। তাই আমি নতুন করে আবার তাদের ছাগল খামার শুরু করতে বলছি। আপনারা যে সমস্ত ছেলেরা বাড়ির বাইরে কাজ করতে যাচ্ছেন, তারা যান অবশ্যই। আপনাদের বাড়িতে বাবা মা আছেন, স্ত্রী আছেন, ছেলেরা আছেন, তাদেরকে উদ্বুদ্ধ করুন ছাগল পালন করতে। কীভাবে তারা ছাগল পালন করবে জানেন তো? খুব ছোটো করে 2টো 3টে ধাড় ছাগল রাখুক। পাঁঠা ছাগল পারলে রাখুন, না পারলে রাখার দরকার নেই। পাঁঠা ছাগল রাখার কিন্তু অনেক ঝক্কি ঝামেলা আছে। কারণটা কী হয়, পাঁঠা ছাগল রাখলে কিন্তু তাকে অনেক যত্নে রাখতে হবে, না হলে তারা করে কি এই দিক সেদিক ছুটে চলে যায়। তাই যারা রাখছেন তাদের পাঁঠা ছাগল না রাখলেও অসুবিধা নেই, কিন্তু সন্ধানে রাখবেন যে আপনার এলাকাতে কার বাড়িতে পাঁঠা ছাগল আছে, এটা কিন্তু আপনি সন্ধানে রাখবেন, তাহলেই কিন্তু আপনি অনেকটা সুবিধা পাবেন। এবারে আপনাদের ছোটো ছোটো ছাগল খামারের সুবিধাগুলো তুলে ধরি আপনাদের সামনে। দেখুন, যখন আপনি ছাগল খামার করবেন, খুব বড় করে আপনাকে করতে আমি বারণ করছি, কারণ যেহেতু আপনার বাড়িতে লোক সংখ্যা নেই সেহেতু আপনি বড় ছাগল খামার করতে পারবেন না। তাহলে ছোট করে করুন। ছোট করে কীভাবে করবেন? আমাদের বাড়িতে প্রায় প্রতি বাড়িতেই দেখা যায় যে ছোটো একটা রান্নাঘর বা পুরনো ঘর একটা থাকে। আপনি দুটো কি তিনটে ছাগল সেই ঘরটাতে রাখুন, দড়ি বেঁধে রাখুন, ছেড়ে রাখার দরকার নেই। দড়ি বেঁধে রাখলে কী হয়, কম জায়গার মধ্যে ছাগল থাকে আর ছাগলে খুব বেশি জায়গাতে নোংরা করে না। যেহেতু ছোটো করে ছাগল খামার করছেন, দড়ি বেঁধে রাখুন, তাহলেই দেখবেন আপনার ঘরের সমস্যাটা মিটে গেল। এরপরে আসছে খাবারের সমস্যা। আমাদের বাড়িতে প্রায় প্রতি বাড়িতেই আমরা অনেক আমাদের খাবার নষ্ট হয়, সেই খাবারগুলো আমরা বাইরে ফেলে দিই। আপনি সেই খাবারগুলো ছাগলকে দিন। আপনার পাতের ভাত, একটু ভাত, মুড়ি, তারপরে ভাতের যে মাড় সেটা দিন, একটু জল দিন, রুটি আছে রুটি দিন, বাসি রুটি যেগুলো আমরা খেতে পারি না সেগুলো ছাগলকে দিন। চাল থাকে অনেক সময় খুদ চাল আমরা ফেলে দিই, সেগুলো ছাগলকে দিন। দু চারটা বাড়ি ধারে এদিক ওই দিক করে গাছের পাতা কেটে দিন, দেখবেন এর ফলেই ছাগলের পেট ভরে যাচ্ছে। যেহেতু দুটো কি তিনটে ছাগল, তার বেশি ছাগল নেই, এর ফলেই কিন্তু ছাগলের পেট ভরে যাচ্ছে। এছাড়াও আপনি দড়ি বেঁধে দিন আপনার বাড়ির আশেপাশে প্রাচীরের কোলে, এই সকল জায়গাগুলোতে আপনি দড়ি দিয়ে ছাগলগুলোকে বেঁধে দিন, আপনি দেখবেন যে সেই ছাগলগুলো ঠিক চড়ে চড়ে নিজের পেটটা ভর্তি করে নিচ্ছে। বা আপনি কোথাও মাঠে ঘাটে যাচ্ছেন ঘুরতে, সেখানে দেখবেন যে রাস্তার ধারে ধারে অনেক সময় বড় বড় ঘাস গজায়, সেগুলোকে হাতে করে ছিঁড়ে নিয়ে চলে আসুন। আপনার এতেই কিন্তু আপনার দুটো তিনটে ছাগলের পেট ভর্তি হয়ে যাবে। আপনাকে কিন্তু আলাদা করে খাবারের জোগাড় করতে হবে না। তাহলে ঘরেরও ব্যবস্থা করতে হচ্ছে না, খাবারেরও ব্যবস্থা করতে হচ্ছে না। আর যেহেতু আপনি আপনার বাড়ির ভাত, মুড়ি, রুটি, তরকারির খোসা, ভাতের মাড় এগুলো ছাগলকে দিচ্ছেন, এর ফলে আপনার যে কেনা খাবারের যে কাজটা সেটা কিন্তু এই ছাগল খাবারগুলোতেই হয়ে যাচ্ছে। আটার ভুসি, এ ধরনের প্রচুর খাবার কিন্তু আমাদের বাড়িতে নষ্ট হয়, যেগুলো আমরা ছাগলকে দিতে পারি। তাহলে কিন্তু এর ফলে হবে কি, আপনার খাবারের সমস্যাটা একেবারেই মিটে যাচ্ছে। এরপরে আরেকটা জিনিস, যখন ছোটো খামার করছেন আপনি বাইরে কোথাও ছাগলগুলো ছাড়ছেন না, ওইটুকুর মধ্যে রয়েছে, আপনার বাড়িতে কিন্তু রোগের সম্ভাবনাটা খুব কমে যাচ্ছে। আপনি যদি ভ্যাকসিন নাও করেন তাও অসুবিধা নেই, আপনি মাঝে সাঝে কৃমির ওষুধ দিলেই কাজ হবে। আমাদের গ্রামাঞ্চলে এখনও এরকম অনেক বাড়ি আছে যে সকল বাড়িতে দুটো তিনটে করে ছাগল পালন করে। আমার পাশের বাড়িতেই আছে, পাশাপাশি বাড়িগুলোতেই আছে। আর এগুলোর থেকে কিন্তু লাভও খুব একটা কম পাবেন না, ভালো লাভই পাবেন। আপনি ধরুন যদি দুটো ছাগল রাখেন বছরে 8টা বাচ্চা, কি তিনটে ছাগল রাখলে বছরে 12টা বাচ্চা হয়ে যায়। এর মধ্যে যদি আমি 8টা বাচ্চাই ধরলাম, 8টা 10টা যদি বাচ্চা হলো, আপনার যদি অর্ধেক অর্ধেকও হয়, 5টা পাঁঠা বাচ্চা, 5টা পাঁঠি বাচ্চা, আপনি এতেই কিন্তু আপনি লাভ পেয়ে যাবেন। আপনি চেষ্টা করুন যেগুলো পাঁঠি বাচ্চা সেগুলোকে 4 মাস থেকে 6 মাসের মাথায় বিক্রি করে দিতে, তার বেশি কিন্তু আপনি রাখবেন না। এর ফলে কিন্তু আপনি দেখবেন মোটামুটি 1500 2000 টাকা আপনি কিন্তু দাম পেয়ে যাবেন। আর যেগুলো পাঁঠা বাচ্চা সেগুলো আপনি চেষ্টা করুন বেশিরভাগটা খাসি করানোর। আপনি একটা দুটো পাঁঠা রাখতে পারেন, কিন্তু খাসি করানোর চেষ্টা করুন, কারণ পাঁঠা রাখলে আপনাকে ঝক্কি পোয়াতে হবে বেশি। অনেক সময় দেখা যায় যে পাঁঠা ছাগল অন্য ছাগলের সাথে এই দিক ওই দিক সেদিক চলে যাচ্ছে, আপনি বাগাতে পারছেন না। যেহেতু আপনি বাড়িতে থাকছেন না, বাড়ির মেয়েরা বা বাচ্চারা ছাগল পালন করছে, তখন কিন্তু তারা পাঁঠা ছাগলগুলোর সাথে দৌড়তে পারবে না। তাই আপনি চেষ্টা করুন সেগুলোকে খাসি করানোর। খাসি করুন, আর বাড়ির ওই যে টুকিটাকি খাবার সেইগুলোতেই আপনি ছাগলকে দিন। এর ফলে দেখবেন যে আপনার আলাদা করে ছাগলকে খাবারও দিতে হচ্ছে না। মাঝে সাঝে গাছের দু একটা ডাল ভেঙে দিন, মাঝে সাঝে না, প্রতিদিনই এক ডাল দু ডাল করে আপনি একটা দুটো ছোটো ছোটো ডাল আপনি দিন, দেখবেন আপনার ছাগলের খাবারটা, খাসি ছাগলের খাবারটা জোগাড় হয়ে যাচ্ছে। এবারে আসি ছাগলগুলো বিক্রির ব্যাপারে। আপনি হয়তো বলতে পারেন যে আপনার বাড়িতে কম ছাগল আছে, একটা দুটো তিনটে, খুব জোর 10টার মতো ছাগল, আপনি একটা দুটো করে ছাগল বিক্রি করবেন, আপনার বাড়িতে হয়তো পাইকার বা দালালরা আসবে না। তাদের আসার দরকার নেই, তারা এলেই বরং আপনার লস। আপনার যেহেতু একটা দুটো ছাগল আপনি বিক্রি করবেন এক একবারে, আপনি হয়তো আমাদের মতো এক একবারে দুটো পাঁচটা 10টা করে ছাগল বিক্রি করবেন না, একটা দুটো বিক্রি করবেন। আপনার যদি খুব একটা বিক্রি হতে লেটও হয় আপনার সমস্যা নেই কিন্তু, কারণ সেটা আপনার বাড়িতেই থাকছে, আপনার যত দিন থাকবে যাবে ততদিন দাম বাড়বে। তাই আপনার এত চাহিদাটা নেই যে আপনাকে বিক্রি করতেই হবে। আর দ্বিতীয়ত আরেকটা কি, আপনি যখন বিক্রি করবেন আপনার একটা দুটো পাঁঠা ছাগল বিক্রি করুন, অসুবিধার কিছু নেই। আপনি যখন খাসি ছাগল আছে সেই খাসি ছাগলগুলোকে আপনি যখন বিক্রি করবেন, আপনি পাইকারদের হাতে দেওয়ার দরকার নেই। আপনি করুন সেগুলোকে কেটে মাংস হিসাবে বিক্রি করুন। আমাদের বাঙালির জানেন তো 12 মাসে 13 পার্বণ, ছাগলের মাংস যে কোনো সময় বিক্রি হয়ে যাবে। আর আপনি যদি পাইকারকে বিক্রি করেন তখন দেখবেন আপনার যদি 10 কেজি মাংস হয় তখন সে 8 কেজির দামে নিয়ে যাবে, আর 12 কেজি মাংস হলে 10 কেজির দামে নিয়ে যাবে, তখন কিন্তু আপনারই লস। তাই আপনার তাদেরকে দেওয়ার কোনো দরকার নেই, আপনি ছাগলটাকে কেটে মাংস হিসাবে বিক্রি করুন, দেখবেন বিক্রি হয়ে যাবে। আমি কিন্তু এরকমই করি, আমাদের গ্রামাঞ্চলে অনেকেই এরকম করে। আর আরেকটা ব্যাপার কি, যখন আমাদের এখানে দেখবেন যে দুর্গা পুজোর দশমীর দিন, কালী পুজোর পরের দিন, তারপরে আসছে আপনার 1 জানুয়ারি, মকর সংক্রান্তি, এদিকে পহেলা বৈশাখ, অম্বুবাচী, এরকম প্রচুর অনুষ্ঠান আছে যে সময় ছাগলের মাংস, খাসির মাংস কেটে দিলে সাথে সাথ বিক্রি হয়ে যাবে এবং আপনি বেশি দাম পাবেন। নর্মাল যা দাম তার থেকে আপনি যদি 50 টাকা বেশি রেটেও বিক্রি করেন কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি এইভাবে হয়। আর পাঁঠা ছাগল আপনি যদি রাখেন, এক দুটো রাখুন, অসুবিধার কিছু নেই, এবং সেগুলোকে আপনি পুজোর আগেটাতে ছাড়ুন। এর ফলে কী করবেন, বাড়ির যে মেয়েরা আছে তাদের হাত খরচা কিন্তু পুজোর খরচা বেরিয়ে যাবে। আপনি ধরুন দুটো পাঁঠা ছাগল বিক্রি করে দিলেন, কম করে হলেও 10 থেকে 15 হাজারের মধ্যে আপনি বিক্রি করবেন। বাড়ির যারা আছেন তাদের কিন্তু পুজোর যে খরচ সেটা বেরিয়ে গেল, আপনার কাছে তারা টাকা চাইবে না। খাসি ছাগলেরও তাই, আপনি বিভিন্ন অনুষ্ঠানে বিক্রি করুন, আপনাকে বড় কোনো অর্ডার ধরে বিক্রি করার দরকার নেই, যে কোনো সময় ফাঁকা টাইমে আপনি ছাগলগুলোকে বিক্রি করে দিন। আর যেগুলো পাঁঠি ছাগল আছে সেগুলো আপনি একটু অসুবিধা হবে বিক্রি করতে, কারণ সেগুলো আমাদের এদিকে খুব একটা ইয়ে হয় না, কিন্তু তখন পাইকার দিকে দিন বা হাটে দিয়ে আসুন। আবার অনেকে ছাগল পোষার জন্য ছাগল কেনে, আপনি দিয়ে আসতে পারেন। এছাড়াও আরেকটা কী হয়, যখন ধাড় ছাগল আছে, সেই ধাড় ছাগলগুলো আপনি যদি পাইকার দিকে দিলেন তো ভালো, নাহলে আমাদের কিন্তু গ্রামাঞ্চলে অনেক জায়গাতে ধাড় ছাগলেরও মাংসের খদ্দের প্রচুর থাকে। আপনি সেখানে গিয়ে কোনো একজনকে ইয়ে করে পরে আপনি সেগুলো কেটে বিক্রি করে দিন, দেখবেন অনেকে অনেক রকমের খদ্দের কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আপনার কিন্তু চিন্তার কোনো অসুবিধা নেই, আপনার লাভটা বেশি। আর বেশিরভাগ আমাদের দেশের বা আমাদের রাজ্যের বেশিরভাগ মাংসের চাহিদা কিন্তু এই ছোটো ছোটো ছাগল ফার্মগুলোর থেকে আসে, বড়োগুলোর থেকে আসে না। মানে এইগুলোতে খরচ একেবারেই কম, কোনো রোগের সমস্যা নেই, কিচ্ছু নেই, অথচ লাভটা ভালো রকম বেরিয়ে যায়। খুব কম পরিমাণে এরা উৎপাদন করে, কিন্তু এদের যে আমাদের রাজ্যের যে যোগানটা, সেই যোগানটা কিন্তু এখান থেকেই আসে। তাই আপনারা এই ধরনের ছাগল পালন করার বেশি চেষ্টা করুন। যাই হোক, আজকে আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।